ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা বাংলা প্রবাদ নিয়ে কিছু স্মরণ মনন করব। আমরা অনেকেই বাংলা প্রবাদ ব্যবহার করি, কিন্তু এই প্রবাদের সাথে যে কাহিনীগুলি প্রচলিত হিসাবে রয়েছে, সেটা লোকগাথা হিসাবে, কোথাও পৌরাণিক আখ্যান হিসাবে, তার অনেকগুলোই আমরা জানি না। যেমন আমরা অনেক সময় বলি গভীর দুই বন্ধুর বন্ধুত্ব বোঝানোর জন্য হরিহর আত্মা। হরিহর আত্মা বলতে এমনই বোঝায় যে দুজনে এমন বন্ধুত্ব যে একজন আর একজনকে ছাড়া একটুও থাকতে পারে না, যেন এক দেহ এক প্রাণ। কিন্তু এই প্রবাদ বাক্যটি মহাভারতের যে কাহিনী থেকে প্রচলিত হয়েছে, তাতে হরি শ্রীকৃষ্ণ আর হর শিব একেবারে এক দেহ এক আত্মা হয়েই রয়েছে। কি করে সেটা হলো? একবার দেবতা আর অসুররা অমৃত খেয়ে অমর হবার জন্য সমুদ্র মন্থন করবার জন্য মনস্থ করলেন। সমুদ্র গর্ভ থেকে অমৃত মন্থন করে তুলতে পারলেই তারা পান করতে পারবেন অমৃত এবং অমর হবেন। এই সমুদ্র মন্থন, এত বড় সমুদ্র মন্থন, সে তো সোজা কথা নয়। অতি উচ্চ মন্দার পর্বতকে তুলে নিয়ে এসে তারা বসালেন সমুদ্রের মধ্যেখানে মন্থন দণ্ড করে, আর বাসুকী নাগকে দড়ির মতন পর্বতের পায়ে পেঁচিয়ে তারা মন্থন শুরু করলেন। সমুদ্র মন্থন করে যা কিছু ধনরত্ন উঠতে লাগলো সবই দেবতারা নিতে লাগলেন। সমুদ্র গর্ভের সর্বশ্রেষ্ঠ মণি কৌস্তভ সব তুলে বরুণদেব নারায়ণকে দিলেন। নারায়ণের বুকে শোভা পেতে লাগলো সেই মণি। দশ দিক আলো করে ক্রমে ক্রমে সেই পারিজাত পুষ্প উচ্চৈশ্রবা অশ্ব ঐরাবত উঠল। দুর্বাসার অভিশাপে লক্ষ্মী ছিলেন সমুদ্রের মধ্যে, তিনিও উঠলেন, আর উঠল অমৃত। যা কিছু ধনরত্ন এবং শ্রেষ্ঠ জিনিস সবই দেবতারা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নিলেন। অসুররা কিছু পেলেন না। অসুররা এই নিয়ে গোল বাঁধালেন, কারণ দেবতাদের সঙ্গে তারা সমান পরিশ্রম করেছে, তাহলে তারা কেন বঞ্চিত হবে? তারা রাগ করে অমৃতের পাত্রটা নিয়ে পালিয়ে গেলেন। দেবতারাই বা ছাড়বেন কেন? অসুররা যদি সব অমৃত খেয়ে ফেলে অমর হয়ে যায় তাহলে তো গণ্ডগোল। শুরু হলো প্রচণ্ড ঝগড়া।
দেবতারা প্রমাদ করলেন, মহাদেবকে স্তুতি করলেন যে তিনি যদি মধ্যস্থ হয়ে এই ঝগড়া না মিটিয়ে দেন তাহলে বড় বিপদ। দেবাদিদেব মহাদেব দেবতাদের অনুরোধে মধ্যস্থ হয়ে ঝগড়া মিটিয়ে দিলেন। বললেন, মিছিমিছি ঝগড়া করে কি লাভ, তার চেয়ে সকলে ভাগ করে নাও অমৃত। কিন্তু কে প্রশ্ন করবে? প্রশ্ন উঠল, কে করবে ভাগ? দেবতাদের হাতে দিলে তারা নিজেরা বেশি নেবে, আবার অসুরদের হাতে দিলে তারা বেশি নেবে। কেউ কারোর ওপর ভরসা করছে না, মহা সমস্যা। ঠিক এই সময় নারায়ণ মোহিনী রূপ ধারণ করে অমৃত ভাণ্ড নিয়ে এসে উপস্থিত হলেন সেখানে। তার রূপে অসুর এবং দেবতাদের চোখ ধাঁধিয়ে গেল। এমন যে সেই রূপের দ্যুতি, সেটা সহ্য করতে না পেরে মহাদেব সহ দেবতারা ও অসুররা একেবারে মূর্ছিত হয়ে পড়ল। যখন জ্ঞান হলো তখন দেখা গেল মহাদেব অমৃত ভাগ বাটোয়ারার কথা একেবারে বেমালুম ভুলে গেছেন। মোহিনীর রূপে মুগ্ধ হয়ে তিনি দিশেহারা এবং তাকে পাওয়ার জন্য ব্যস্ত। মোহিনী রূপে নারায়ণ তাকে ধিক্কার দিয়ে বললেন, মাথায় জটা, সারা গায়ে ছাই মাখা এই বৃদ্ধ তুমি কোন সাহসে আমার মতন সুন্দরীকে বিবাহ করতে চাও? মহাদেবও থাকলেন থামলেন না, তিনি নিজের গুণের বর্ণনা করলেন। মোহিনী তখন বললেন, এক স্ত্রী গঙ্গা, যাকে তুমি শিরে ধারণ করে আছো, আর এক স্ত্রী পার্বতী, এদের তুমি কি করে পরিত্যাগ করবে? মহাদেব নাছর বান্দা, তিনি স্ত্রীদের ত্যাগ করতেও রাজি। কিন্তু এত করেও যখন মোহিনী ধরা দিলেন না, তখন মহাদেব নিজের হাতে ত্রিশূল নিজের বুকে বসিয়ে দিয়ে প্রাণ দেওয়ার জন্য উদ্যত হলেন। তখন মোহিনী শিবকে থামালেন এবং বললেন, তুমি আমার জন্য প্রাণ দিতে চেয়েছো, তাই অবশ্যই আমি তোমায় অর্ধ অঙ্গ দেব। হরি এবং হরের মিলন হলো এক দেহে। অর্ধেক দেহ ভস্মমাখা আর অর্ধেক কস্তুরী সুরভিত, অর্ধমস্তক জটাজুট শোভিত আর অর্ধেক চাঁচড় কেশে রত্ন খচিত চূড়া, অর্ধ গলায় হারমালা, অর্ধেক গলায় বনমালা, এক হাতে ত্রিশূল, অন্য হাতে শঙ্খচক্র, অর্ধ কোটিতে বাঘছাল, অর্ধ কোটিতে পীতবসন। এইভাবে হরি এবং হর এক দেহ এক আত্মা হলেন। হরিহর আত্মা প্রবাদের এইটি জন্ম ইতিহাস। এবং এই অমৃত ভাণ্ডটি নিয়ে যে তুলকালাম হলো, সেটা বলতে গেলে অন্য কাহিনী, সেটা আমরা অনেক সময় পাই না। কিন্তু এই হচ্ছে হরিহর আত্মার আমরা যে প্রবাদ বলি সেইটি। ঠিক তেমনি রয়েছে শবরীর প্রতীক্ষা, সেটা নিয়ে আমরা বলি। লঙ্কা পোড়া, সেই কথা নিয়ে আমরা বলি। রাম না হতেই রামায়ণ, এই কথা আমরা প্রবাদ প্রবচনে বলি। রাবণের চিন্তা, সেটা আমরা বলি। রাবণ রাজার স্বর্গের সিঁড়ি, মান্ধাতার আমল, এই সমস্ত কিছু আমাদের এই যে প্রবাদ, মধুসূদন দাদার দইয়ের হাঁড়ি, ভীষ্মের প্রতিজ্ঞা, সেই সমস্ত বিদুরের খুঁত, যেমন আমরা বলি অশ্রদ্ধার রাজভোগের চেয়ে বিদুরের খুঁতও ভালো, এমন একটা প্রবাদ বাক্য শোনা যায়। বিদুর মহাভারতের এক চরিত্র, এটা আমরা সকলেই জানি। যমরাজ এমন মুনির অভিশাপে কুরু বংশে ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুর ভাই হয়ে জন্মগ্রহণ করেছিলেন। বিদুর ছিলেন পরম পণ্ডিত এবং ধার্মিক। বারো বৎসর অজ্ঞাতবাসের পর পাণ্ডবরা যখন আবার হস্তিনাপুরে ফিরে এলেন, তখন দুর্যোধন বিনা যুদ্ধে তাদের রাজ্য ফিরিয়ে দিতে রাজি হলেন না। ধার্মিক যুধিষ্ঠির এই যুদ্ধের পরিণাম ভেবে অত্যন্ত ব্যথিত হলেন। তিনি বলেন, সকলেই তার আত্মীয় পরিজন, এদের বধ করে রাজ্য লাভ করার চেয়ে আবার বনবাসে যেতেও তিনি প্রস্তুত। শ্রীকৃষ্ণ তখন এই ভয়ঙ্কর জ্ঞাতি যুদ্ধ থেকে দুর্যোধনকে বুঝিয়ে সুঝিয়ে নিবৃত্ত করতে হস্তিনায় যাবেন ঠিক করলেন। বিদুর রাজা ধৃতরাষ্ট্রকে হস্তিনাপুরে শ্রীকৃষ্ণের আগমন সংবাদ দিতে গেলে তিনিও খুব খুশি হলেন। তিনিও চান না যে জ্ঞাতিদের মধ্যে এই যুদ্ধ হোক। শ্রীকৃষ্ণ যদি দুর্যোধনকে এই দুর্বুদ্ধি থেকে বিরত করতে পারেন, তবে কৌরব এবং পাণ্ডব উভয় কুলেরই মঙ্গল। বিদুর ধৃতরাষ্ট্রকে বললেন যে স্বয়ং নারায়ণ আসবেন তোমার সভায়, ভগবান ভক্তের অধীন, তাই তাকে অভ্যর্থনা করতে হবে, কপটতা যেন না থাকে। শ্রদ্ধা ভক্তির সাথে পুজো উপচার পুজো করলে সামান্য উপচারেও তিনি তুষ্ট, আর অশ্রদ্ধায় পাহাড় পরিমাণ ধনরত্ন দিলেও তিনি গ্রহণ করেন না। ভীষ্ম, দ্রোণ, কৃপ বিদ্বজ্জনদের ডেকে ধৃতরাষ্ট্র শ্রীকৃষ্ণের আগমন বার্তা জানালেন। তারাও দুর্যোধনকে জানালেন যে শ্রদ্ধা ভক্তি স্বরে সহকারে শ্রীকৃষ্ণকে অভ্যর্থনা করতে। দুর্যোধন রাজি হলেন না। সে বলল, কৃষ্ণ এত কি শ্রদ্ধা পাওয়ার যোগ্য? শিশুপাল রাজাকে কৃষ্ণ অন্যায়ভাবে বধ করেছেন, জরাসন্ধকে করেছেন। ভীষ্ম দ্রোণাচার্য অনেকেই বোঝালেন, রাজি হলেন না। দুর্যোধন শেষে রাজা ধৃতরাষ্ট্রের কথা শুনে ভাবলেন যে এত বিপুল আয়োজন করে শ্রীকৃষ্ণকে আহ্বান করবেন যে তিনি সহায় না হয়ে পারবেন না। মন্দির করলেন, পথে তোরণ করলেন, শিবির রচনা করলেন, যাগযজ্ঞ করলেন। শ্রীকৃষ্ণ এলে তাকে মহা সমারোহে বসালেন রঙ্গ রত্ন সিংহাসনে, বহু উপঢৌকন দিলেন। কিন্তু এই কপট দুর্যোধনের অশ্রদ্ধার উপহার ভগবান শ্রীকৃষ্ণ গ্রহণ করলেন না। তিনি বিদুরের গৃহে চলে গেলেন। অন্তর্যামী শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন এসবই তাকে বশ করবার জন্যে, শ্রদ্ধার অর্ঘ্য নয়। বিদুরের গৃহে তিনি দেখলেন শ্রীকৃষ্ণ কুন্তির কাছে বসেছেন। এমন সময় বিদুর ভিক্ষার ঝুলি নিয়ে এলেন। শ্রীকৃষ্ণকে দেখে তিনি স্তব স্তুতি পাঠ করলেন এবং নারায়ণ তাকে তুষ্ট হয়ে বললেন, শুধু তোমার স্তব স্তুতিতে নয়, আমার পেট ভর ভরবে না, আমি ক্ষুধার্ত, স্নান করে জলপানও করিনি, যা আছে দাও। বিদুর ঘরে দিয়ে দেখলেন কিচ্ছু নেই, চালের খুঁত একটু পড়ে আছে, এক মুঠে এনে দিলেন। তাই তিনি তৃপ্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণ খেয়ে জল খেলেন। এই কাহিনী থেকেই প্রবাদ হয়েছে বিদুরের খুঁত। ওই যে বিদুরের খুঁত, অর্থাৎ শ্রদ্ধয়া দিয়ম অশ্রদ্ধয়া অদেয়ম, এই যে শ্রদ্ধা সহকারে আমাদের বারবার দিতে হবে, অশ্রদ্ধা নয়। আর একটা প্রচলিত প্রবাদ আমরা বলি, প্রহারেণ ধনঞ্জয়।
এমন কিছু লোক আছেন যাদের চক্ষু লজ্জা বলে কিছু নেই, তারা নিজেদের অবাঞ্ছিত জেনেও সেই অপমান গায়ে মাখে না। পরের ঘাড়ে বসে খেতে লজ্জা তো পাই না, যতই তুচ্ছ তাচ্ছিল্য করা হোক না কেন বেমালুম হজম করে বসে থাকে। সেই সব লোকের জন্যই এই প্রহারেণ ধনঞ্জয় প্রবাদ বাক্যটি ব্যবহার করা হয়। সেটা প্রচলিত মজার গল্প। এক গৃহস্থের চারটি মেয়ে ছিল। ক্রমে ক্রমে সেই চার মেয়েরই বিয়ে হয়ে গেল। গৃহস্থ ছিল বেশ অবস্থাপন্ন। জামাই ষষ্ঠী উপলক্ষে চার জামাইকে নিমন্ত্রণ করা হলো শ্বশুর বাড়িতে। মহা সমারোহে জামাই ষষ্ঠী করা হলো, কিন্তু জামাইদের নরণচরণের কোনো লক্ষণ নেই। দিব্যি আছে তারা শাশুড়ির আদরে, চারবেলা ভালো ভালো খাবার খায়, খাটতে হয় না, ভাবনা চিন্তা নেই। জামাইরা যেমন ছিল অকর্মণ্য তেমনই ছিল অলস। এত সুখের জীবন ছেড়ে তারা বাড়ি যাওয়ার নাম পর্যন্ত করল না। যত অবস্থাপন্নই হোক, শ্বশুরকে এইভাবে চার জামাইকে বসিয়ে খাওয়াতে হলো বিষয় সম্পত্তি, তাহলে আর কদিন থাকবে? সকলেই ভেতরে ভেতরে ব্যস্ত হয়ে পড়ল, কিন্তু জামাইরা নির্বিকার। শ্বশুর বাড়ির আদরে তারা আরও আরামপ্রিয় হয়ে পড়ল। শ্বশুর শাশুড়ি জামাইদের এই রকম ব্যাপার স্যাপার দেখে একটু উদ্বেগ। আগ পাতে ঘি, শেষ পাতে দই, দুধ, এসব ছেড়ে কি জামাইরা যেতে পারে? শ্বশুর শাশুড়ি দেখলে তো ভালো বিপদ হলো। দুজনে পরামর্শ করলো, এক কাজ করা যাক, আগ পাতে ঘিটা বন্ধ করে দেওয়া হোক, তাতে বাবা জীবনরা যদি বুঝতে পারে। তারা তাই করলো। পরের দিন দুপুরবেলা যখন চার জামাই খেতে বসেছে, তখন লক্ষ্য করলো যে আগপাতের ঘিটা পড়েনি। সুগন্ধি চালের ভাত ঘি দিয়ে শুরু হওয়ার কথা, কিন্তু ব্যতিক্রম। তিন জামাই গায়ে মাখলো না, কিন্তু বড় জামাই বুঝতে পারল। সে সেদিনই শ্বশুরবাড়ি ছাড়ল। দু চার দিন পর খাওয়ার সময় বাকি তিনজনকে আর আসনের পিঁড়ি দিল না জামাইদের। মেজ জামাই বলল, এরপর মানে সরে পড়া ভালো, সে চলে গেল। আসন ঘি বন্ধ করলেও আর দু জামাই ছাড়ছে না। তখন একদিন তাদের খারাপ খাবার পরিবেশন করা হলো। সেজ জামাই পালালো, আর ছোট জামাই সে তো অনাদর, তুচ্ছ তাচ্ছিল্য, তার কোনো ভ্রুক্ষেপ নেই, সে মাটি কামড়ে পড়ে রইল। খাওয়া কমতে কমতে চার বেলার জায়গায় দুবেলা এলো। সবাই টিকা টিপ্পনি দিচ্ছে, তাও সে যাচ্ছে না। অবশেষে সবাই মিলে ঠিক করলো যে একে মারতে হবে। একদিন সন্ধ্যায় সেই ছোট জামাই ধনঞ্জয় যখন নিত্যদিনের সান্ধ্যভ্রমণ শেষ করে বাড়ি ফিরেছে, তখন সবাই মিলে লাঠি নিয়ে হৈ হৈ করে তার উপর ঝাঁপিয়ে পড়ল। কয়েক ঘা পিঠে পড়তেই সে বাপরে মারে বলে পালিয়ে গেল। সেই জন্য এই বেহায়া নির্লজ্জ জামাইয়ের নামেই প্রবাদ আছে, প্রহারেণ ধনঞ্জয়। হরির বিনা রবির ইয়াতি বিনা পীঠেন মাধব কদন্যে পুণ্ডরীকাক্ষ প্রহারেণ ধনঞ্জয়। এটি বারবার বলা হয়। ঠিক এই রকম অনেক যে প্রবাদ, বাংলা প্রবাদ, সেই বাংলা প্রবাদ প্রবাদ বাক্যের মধ্যে কিন্তু আমাদের এই কাহিনীগুলি রয়েছে। এগুলি অল এগুলো সব পৌরাণিক কাহিনী, লোককাহিনী, হ্যাঁ, সেই কাহিনীগুলো কিন্তু আমাদের ঠিক সেই ভাবটিকে এনে দেয়। এবং আমরা এই কাহিনীও জানি, কাঠবেড়ালির সেতু বন্ধন। অর্থাৎ কেউ যদি তার ক্ষমতার বাইরে কোনো বড় কাজ করতে যায় তাকে কাঠবেড়ালির সেতু বন্ধন বলা হয়। আমরা সেই রাম সীতার কাহিনী জানি। ভগবান শ্রী রামচন্দ্র সীতাকে উদ্ধার করার জন্য যখন সমুদ্রের ধারে এসছেন, কি করে সমুদ্র পার হবেন সেই চিন্তায়, তখন সাগরকে প্রণতি জানিয়ে রামচন্দ্র বিপদের কথা জানালেন, যদি সাগর তাকে উপায় বলে দেয়। সাগর বলল, জহ্নু মুনির কালে কাছে পালিত হয়েছে বিশ্বকর্মার এক পুত্র বানর, তার নাম নল। জহ্নুমুনিও সেটা জানতে পারলেন এবং যে রামচন্দ্রকে একদিন সেই বিশাল সমুদ্র পার করার জন্য তাই তিনি নলকে বর দিয়েছিলেন যে তার ছোঁয়া পাথর জলে ভাসবে, গাছ এবং পাথর জোড়া লেগে যাবে। তাই দিয়েই রামচন্দ্র সৈন্যবাহিনী তৈরি করলেন। নল রাজি হলেন এবং বললেন সেটা যদি বানর সেনারা সব বয়ে দেয় তাহলে সুবিধে হবে। নলের কথায় হনুমান এবং বানররা জয়ধ্বনি দিতে দিতে, রামধ্বনি দিতে দিতে তাই করলেন। হনুমান তো একাই একশো বিরাট বিরাট গাছ সব তুলে আনছে, পর্বতের চূড়া ভেঙে নিয়ে আসছে, ধুন্ধুমার কাণ্ড। সমুদ্রের তীরে দাঁড়িয়ে রামচন্দ্র, লক্ষ্মণ, সুগ্রীব এই বিরাট কর্মযজ্ঞ দেখছে যে এ যেন এক বিরাট সেতু বন্ধন। ঠিক এই সময় কোথা থেকে দলে দলে কাঠবিড়ালিরা চলে এলো। তারা সমুদ্রের ধারে বালিতে গড়াগড়ি দিচ্ছে আর সেতুর ওপরে গিয়ে গা ঝাড়া দিয়ে গায়ের বালি ফেলে দিচ্ছে। ব্যাপারটা হাস্যকর, কিন্তু অবহেলার নয়, কারণ গাছ পাথরের মাঝে মাঝে যে ছোট ছোট ফাঁক ফোকর ছিল সেগুলো বালি পড়ে বন্ধ হয়ে যেতে লাগল। হনুমান রেগে মেগে কাঠবেড়ালিগুলোকে ধরে ধরে ছুঁড়ে ফেলে দিতে লাগল, যে তাদের যাতায়াতের পথে একটা মহা যেন ঝামেলা। এতগুলো কাঠবেড়ালি রাস্তায় কিলবিল করছে, তখন হনুমান কি করে যাবে এত বড় বড় গাছ পাথর নিয়ে? কাঠবেড়ালিরা হনুমানের কাছে মার ধমক ধমক খেয়ে রামচন্দ্রের কাছে গেল নালিশ করার জন্য। তখন রামচন্দ্র হনুমানকে বললেন যে হনুমান, ছোট বলে ওদের কেন হেনস্থা করছো? ছোট হলেও ওদের যেটুকু শক্তি আছে তাই দিয়েই ওরা তোমাদের সাহায্য করছে, ওরা কিছুমাত্র অবহেলার পাত্র নয়। এই বলে রামচন্দ্র তাদের পিঠে হাত বুলিয়ে আদর করলেন। কাঠবেড়ালির পিঠের দাগগুলো তাই সবাই বিশ্বাস করে যে রামচন্দ্রের আঙুলের দাগ। হনুমান রামের কথা শুনে লজ্জিত হলো এবং সব বানরদের ডেকে বলে দিল যে কেউ যেন ওদের কিচ্ছু না বলে এবং সাবধানে চলাফেরা করে, যাতে বানর সেনাদের পায়ের নিচে পড়ে কাঠবেড়ালিরা আঘাত না পায়। অর্থাৎ এই সেতুবন্ধনের মতন বিরাট কাজেও ছোট হলেও কাঠবেড়ালিদের অবদান রয়েছে। তাই ছোট বলে কাউকে অবজ্ঞা করা উচিত নয়।
আমাদের এই প্রবাদের আড়ালে যে কাহিনীগুলি, সেগুলো সত্যি সত্যি আমাদের মনকে একটা অন্যভাবে ভাবিত করে। অর্থাৎ এই জগতের সব কিছুর মধ্যে একটা সত্য লুকিয়ে রয়েছে, সেটাকে আবিষ্কার করতে পারাই এই দেহধারী জীবের কর্তব্য। শুধু আবিষ্কার নয়, সেই অনুধ্যানের মধ্যে দিয়ে যেন আমরা এগিয়ে যেতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।